SIR hearing ঘিরে বিয়ের দিনেই বিপাকে পড়লেন বর। কার্যত বিবাহের সাজে SIR শুনানি কেন্দ্রে হাজির হতে হলো বরকে। জানা গেছে, নানুরে খুজুটিপাড়া গ্রামের বাসিন্দা শেখ কবির আকবর রানার সঙ্গে বীরভূমের সাঁইথিয়ার অমরপুর গ্রামের এক কন্যার সাথে বিবাহ ছিল সোমবার। আর সেই বিবাহের দিনেই নিজের নাম নিয়ে একটি ত্রুটির কারণে নানুর ব্লক অফিসের SIR শুনানি কেন্দ্রে হাজিরা দিতে হয় শেখ কবির আকবর রানাকে। পরিবারের দাবি, 3 দিন আগে শেখ কবির আকবর রানার নাম সংক্রান্ত ভুল নিয়ে SIR শুনানির নোটিশ এসে পৌঁছায় তার কাছে। সেই নোটিশের ভিত্তিতেই এদিন ওই শুনানি কেন্দ্রে হাজিরা দেন তিনি। তবে হেয়ারিংয়ের তারিখ রাখা হয়েছিল তার বিবাহের দিনেই। যদিও বিবাহের দিনক্ষণ আগে থেকেই নির্ধারিত হয়ে যাওয়ার কারণে কোনো সুযোগ না থাকায় বিয়ের সাজে সজ্জিত হয়ে বরযাত্রী নিয়ে হেয়ারিং কেন্দ্রে পৌঁছায় শেখ কবির আকবর রানা। সেই পোশাকে হাজিরা দিয়ে বিয়ের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এ প্রসঙ্গে শেখ কবির আকবর রানা কিছু বলতে না চাইলেও তার বাবা আলমগীর শেখ বলেন, বিবাহের মতো শুভ দিনে তার নামের বানানে সামান্য ভুল থাকায় বিয়ের সাজে হাজিরা দিতে যাওয়া হয়রানির শিকার ছাড়া আর কিছু নয়। এমনকি এই হেয়ারিংয়ের জেরে বিবাহের অনুষ্ঠানও বেশ কিছুটা পিছিয়ে পড়ে। নানুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
তো বিয়ের দিনে হিয়ারিংয়ের ডেট ছিল, তো হিয়ারিং করা হলো। তো এইভাবে মানুষকে এত হয়রানি করছে নির্বাচন কমিশনার অফিসার। তা ওনার জন্য যদি সৎ সাহস থাকে, তাহলে উনি প্রতিটি মানুষের DNA test করুক, দরকার হলে DNA test করে দেখে নেক। আজকে আমাদের সমস্যা হলো, আমাদের হিয়ারিং হয়ে গেল বিয়ের দিনে, যে আমাদের বিয়ের দিনে একটা অনেকক্ষণ টাইম পর্যন্ত নষ্ট করে দেওয়া হলো। তা এর থেকে আবার কি হয়রানি শুনবেন? এরপর আমাদেরকে বিয়ে বাড়িতে পৌঁছাতে হবে। কতটা বাজছে দেখুন, 12টা 15 বাজছে। এরপর বিয়ে বাড়িতে পৌঁছাতে হবে।
আপনার নাম?
আমার নাম হাবিবুল্লাহ শেখ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।